হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে অষ্টম শ্রেণীর পথের পাঁচালী বইটির বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী বইটি থেকে অধ্যায় তেরো থেকে তেরো অধ্যায়ের কিছু শর্ট প্রশ্ন তোমাদের জন্য। প্রথম প্রশ্ন রয়েছে, অপু কোথায় কড়ি খেলিতে গিয়েছিল? অপু কোথায় কড়ি খেলিতে গিয়েছিল? উত্তর, জেলে পাড়ায়, জেলে পাড়ায়। দু নম্বর প্রশ্ন, তিন কড়ির ছেলের নাম কি? তিন কড়ির ছেলের নাম কি? উত্তর, বঙ্কা। তিন নম্বর প্রশ্ন, বঙ্কা কোথায় কি করিতেছিল? বঙ্কা কোথায় কি করিতেছিল? বঙ্কা পেয়ারা তলায় বাখারি চাচিতেছিল। বঙ্কা পেয়ারা তলায় বাখারি চাচিতেছিল। চার নম্বর প্রশ্ন, অপু কড়ি খেলিবার জন্য কোথায় কোথায় গিয়েছিল? অপু কড়ি খেলিবার জন্য কোথায় কোথায় গিয়াছিল? উত্তর, অপু কড়ি খেলিবার জন্য প্রথমে তিন কড়ি জেলের বাড়ি ও পরে রামচরণ জেলের বাড়ি গিয়েছিল। অপু কড়ি খেলিবার জন্য প্রথমে তিন কড়ি জেলের বাড়ি ও পরে রামচরণ জেলের বাড়ি গিয়েছিল। পাঁচ নম্বর প্রশ্ন, রামচরণ জেলের বাড়ি গিয়ে অপু কার খোঁজ করিল? রামচরণ জেলের বাড়ি গিয়ে অপু কার খোঁজ করিল? উত্তর, রামচরণ জেলের বাড়ি গিয়ে অপু হৃদয়ের খোঁজ করিল, হৃদয়ের খোঁজ করিল। ছ নম্বর প্রশ্ন, রামচরণ দাওয়ায় বসিয়া কি করছিল? রামচরণ দাওয়ায় বসিয়া কি করছিল? উত্তর, রামচরণ দাওয়ায় বসিয়া তামাক খাইতেছিল। রামচরণ দাওয়ায় বসিয়া তামাক খাইতেছিল। সাত নম্বর প্রশ্ন, তেঁতুল তলায় কিসের আড্ডা জমিয়াছে? তেঁতুল তলায় কিসের আড্ডা জমিয়াছে? উত্তর, তেঁতুল তলায় কড়ি খেলার আড্ডা খুব জমিয়াছে। তেঁতুল তলায় কড়ি খেলার আড্ডা খুব জমিয়াছে। আট নম্বর প্রশ্ন, কোন জিনিসটি পটুর অত্যন্ত শখের? কোন জিনিসটি পটুর অত্যন্ত শখের? উত্তর, রাঙা সুতোর বুনানি ছোট গেজেটি পটুর অত্যন্ত শখের। রাঙা সুতার বুনানি মানে রাঙা সুতো দিয়ে তৈরি করা আর কি, ছোট গেজেটি পটুর অত্যন্ত শখের। তারপর ন নম্বর কোশ্চেন আছে, পটুর গেজেটায় কি পরিমাণ কড়ি ধরে? পটুর গেজেটায় কি ধরি পরিমাণ কড়ি ধরে? উত্তর, পটুর গেজেটায় এক পণ কড়ি ধরে, এক পণ কড়ি ধরে। দশ নম্বর প্রশ্ন, অপু বাঁকা কঞ্চি কোথায় রেখেছিল? অপু বাঁকা কঞ্চি কোথায় রেখেছিল? উত্তর, অপু শিউলি তলায় গুড়ির কাছে একটা বাঁকা কঞ্চি রেখেছিল। অপু শিউলি তলায় গুড়ির কাছে একটা বাঁকা কঞ্চি রেখেছিল। তারপর আসছে এগারো নম্বর প্রশ্ন।
এগারো নম্বর প্রশ্নটি বলছে, অপু বাঁকা কঞ্চি হাতে নিয়ে কি কল্পনা করে? অপু বাঁকা কঞ্চি হাতে নিয়ে কি কল্পনা করে? উত্তর, অপু বাঁকা কঞ্চি হাতে নিয়ে কখনো রাজপুত্র, কখনো তামাকের দোকানি, কখনো ভ্রমণকারী, কখনো সেনাপতি, কখনো মহাভারতের অর্জুন কল্পনা করে। আবার বলছি, অপু বাঁকা কঞ্চি হাতে নিয়ে কি কল্পনা করে? উত্তর, অপু বাঁকা কঞ্চি হাতে নিয়ে কখনো রাজপুত্র, কখনো তামাকের দোকানি, কখনো ভ্রমণকারী, কখনো বা সেনাপতি, কখনো মহাভারতের অর্জুন কল্পনা করে। তারপর তেরো অধ্যায়ের শেষ প্রশ্ন, বারো নম্বর প্রশ্নটি হচ্ছে, অপু বাঁকা কঞ্চি নিয়ে কোথায় কোথায় ঘুরে বেড়ায়? অপু বাঁকা কঞ্চি নিয়ে কোথায় কোথায় ঘুরে বেড়ায়? উত্তর, অপু বাঁকা কঞ্চি নিয়ে নদীর ধারে, নির্জন বাঁশবনের পথে, নিজেদের বাড়ির পেছনে তেঁতুলতলায় ঘোরে। অপু অপু বাঁকা কঞ্চি নিয়ে নদীর ধারে, নির্জন বাঁশবনের পথে, নিজেদের বাড়ির পেছনে তেঁতুলতলায় ঘোরে। এই হলো তেরো অধ্যায়ের বারোটি প্রশ্ন। প্রশ্নগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অথবা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, কিছু কমন পেয়ে যাবে পরীক্ষার জন্য এখান থেকে ইউনিট টেস্টগুলোতে। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো এবং লাইক করে দিও। Thank you so much.